হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার কিছু ফুলের গাছ দেখাতে চলেছি। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটা আমরা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর এত বড় একটি গাছ, এই যে এটিও টবের উপর। এই পাশে দেখতে পাচ্ছি আমরা আরেকটা গাছ, এটি আমি সব নিজের হাতে লাগিয়েছি। যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন হালকা পাতলা একটু বৃষ্টি হচ্ছে। যেখানে আমাদের একটি গাছ, এই তো এখানেও একটি গাছ আছে, আর এই যে এটি হচ্ছে আরেকটি গাছ, এটিও একটি গাছ এখানে। তো আমি এই যে এই ট্যাঙ্কির পাশেও একটি গাছ লাগিয়ে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে আমাদের কিছু সবজির গাছ, যতদূর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাছটির নাম সবাই কমেন্টে দিবেন, এই গাছটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। এই দেখুন গাছটি কি শেপের, একটা আজব ধরনের একটা শেপের, উপরের দিকে একটু ফুল আছে। আরও অনেক গাছ আছে, আমি আপাতত আপনাদের ফুল গাছ দেখাই। তো এটি হচ্ছে নীল ফুলের গাছ, এখানে ফুল আছে, এখানে একটা বেগুনি ফুল আছে। এখানে এই ফুলটার নাম আপনার কমেন্টে জানিয়ে দিবেন। আর কেউ কিছু মনে করেন না, ছাদটা হালকা পাতলা একটু নোংরা হয়ে আছে। তো এখানে অনেক কিছু আছে গাছ, আপনাদের এটা ভালো লাগে। এই দেখুন এই গাছটা আমার সবচেয়ে ভালো লাগে। আমার ওখানেও অনেক পরিমাণে গাছ আছে, যে এখানে একটা গাছ, ওইখানে একটা গাছ আছে। এই গাছটা আমি একটু আগে লাগিয়েছি। এখানে পানি, যেটা হচ্ছে বাঁশ গাছ, এটা খুবই সুন্দর একটা গাছ। এ দেখুন একটা গাছ, এই যে আরেকটি বাঁশ গাছ আছে। এখানে যদি আমরা দেখি আরো কিছু ফুল গাছ, এই যে এ দেখুন কিভাবে অক্টোপাসের ইয়ার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে এই ফুলগুলো দেখুন খুবই সুন্দর না? কেমন ফুলগুলো আপনি একটু বলবেন। বাতাস লাগছে দেখে আরো সুন্দর লাগছে। এই দেখুন, তো এখানে আমাদের বিভিন্ন গাছ আছে। এই গাছটাকেও খুব সুন্দর লাগে না বন্ধুরা? এই দেখুন কত সুন্দর। এই গাছটার নাম আমি জানি না, আপনি জানবেন। দেখুন কত সুন্দর এইভাবে নেমে পড়েছে, কত শাকসবজি। আসলে বলতে গেলে নিজের কাছে শাকসবজি খেতে ভালোই লাগে। আপনাদের কার কার ছাদে বাগান আছে সবাই জানাবেন। যদিও বলতে গেলে এটা ছাদই ধরা, কারণ ওই দেখুন নিচের আর রোড দেখিয়ে দিলাম। এই যে গাছ। তো আপনাদেরকে আমি একটা সিক্রেট বলতে পারি, এই ভিডিওতেই বলবো। এই যে এই গাছটাকে খুব সুন্দর লাগে। সত্যি বলতে গেলে আমি না ইউটিউবার হিসেবে আসলে অনেক ছোট। অনেকেই জিজ্ঞেস করতে পারেন কেন, because আসলে আমার বয়স এখনো অন্যান্য ইউটিউবারের মতো বড় বা আমার বয়স হতো হয় নাই। আমার বয়স হচ্ছে, যারা যারা জিজ্ঞেস করবেন, আমার বয়স হচ্ছে 13.5 বছর বয়স। জানি কেউ জিজ্ঞেস নাও করতে পারেন, আর আমি এসব বলছি কেন এটাও অনেকে জিজ্ঞেস করতে পারেন, বাট এটা কোনো রিয়েল বা রিয়েলই বলতে পারেন, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় না যে আমি সিক্রেট কথাগুলো বলছি, অনেকের মনে হইতে পারে। তাও আমি এগুলো জানিয়ে দিতেছি যে ওই পাশে আরেকটি বিল্ডিং আছে, অনেক বিল্ডিং, দেখতে খুব সুন্দরই লাগে। বলতে গেলে আমি আসলে কোয়ার্টারে থাকি, সিভিল এভিয়েশনের কোয়ার্টার। তো যদি ভিডিও শেষে আপনাদেরকে আমি টার্মিনালও দেখাতে চলেছি, আপনারা অনেকে হয়তো বা জানেন টার্মিনালের বিষয়ে। তো কে কে থার্ড টার্মিনালে ঘুরেছেন অবশ্যই আমাকে বলবেন। আর এই যে এই টবগুলো আপনাদের কেমন লাগছে বলবেন। আর গাছে এখানে পাথর দিয়ে রেখেছি, এগুলো কেমন লাগছে এগুলো আমাকে জানিয়ে দিবেন। আর আপনারা জিজ্ঞেস করতে পারেন বৃষ্টি হয়েছে কি না, এই যে মাত্র বৃষ্টি হয়েছে হালকা পাতলা, মোবাইল আমার ফোন ভিজে গেছে। এই যে এটি হচ্ছে আমার বাগান বলতে পারেন, পুরো বাগানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন খুবই সুন্দর, আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, আমার কাছে ভালোই, খারাপ না। আর আমার ছোট ভাই যে ছাদে খেলে কেন বুঝি না। এই যে এই গাছে আমি এটা রাতের বেলা ফুটে, এখন ফুটছে, কি জানো ফুলের নামটা, খুবই সুন্দর। আর আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আমার চ্যানেল আমি Gaming with Shahriar কেন দিচ্ছি, কারণ চ্যানেলটা গেমের জন্য মূলত আমি বানিয়েছিলাম, গেমের ভিডিও আপলোড করবো। আর আপনারা অনেক বলেন যে আমি কেন ভ্লগ বানাই না, এটি হচ্ছে আমার প্রথম ভ্লগ। আর কেউ যদি আমার ফেস না দেখতে চায়, আমি আপনাদের বলছি আমার যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হবে বা সাবস্ক্রাইবার বাড়বে, আমি আপনাদের প্রমিস করছি যে আমার ফেস আপনাদেরকে দেখাবো। আর এই যেগুলো অবস্থা দেখছেনই তো কত ইয়া পরিমাণে পড়ে আছে, গাছে পানি দেওয়ার বিভিন্ন জিনিসপত্র আছে। আর এই দেখুন গাছ, ছোট্ট একটি গাছ এখানে বেড়ে উঠছে, এটাও খুবই ভালোই লাগে দেখতে। তো আপনাদেরকে আমি বলছিলাম যে লাস্টে থার্ড টার্মিনাল দেখাবো, চলো আপনাদেরকে দেখাই থার্ড টার্মিনাল। তো যে যে দেখবেন অবশ্যই লাইক করবেন। এই দেখুন টার্মিনাল, কতটা ভালো দেখা যাইতেছে কিনা আমি জানি না, হালকা হালকা ঝাপসা লাগতেছে না, হালকা হালকা কুয়াশা আছে। ও দেখুন টার্মিনালটা এখান থেকে যে ওই যে ওই মাথায় শেষ হয়েছে, ওই যে উপরে লেখা আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনাদের যদি আরও দেখায়, একটু অনেক ওদিকে গেছে তারা। আপনার আরেকটা জিনিস আমি দেখাইতে চাই, ওদিকে আছে আমাদের এদিকে প্রচুর বিল্ডিং, আপনি দেখতেই পারেন। দেখুন কতটা বিল্ডিং আমাদের এখানে, বিল্ডিংয়ে পুরো বাসা ভর্তি হয়ে গেছে। যে যদি একটু দূরে দেখতে পান, ওখানে একটা লেখা, ওটা হচ্ছে civil aviation school and college. স্কুলে পড়ালেখা প্রচুর ভালো। স্কুলটা এলাকার মধ্যে বা আপনি যদি বলেন যত দূর বাউন্ডারি আছে, আপনি যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে হ্যাঁ সিভিল এভিয়েশন স্কুলটা খুব ভালো। তো যার যার পড়তে ইচ্ছা করে পড়বেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যার যার ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। তো আজকের মতো বাই বাই।